এ দাদু, এ দাদু, এ করে যাস?
আরে না মুই যাও ওই যে বসুনিয়া পাড়া।
বসে আবার কার বাড়ি কিসের জন্য যাবো?
ওই যে হরে কৃষ্ণ হরে রাম মহেশ করে ঘরের কাম, হরে বেটা ছাওয়ার হালকা আলাপ চলেছে।
ও এই জন্য উঠে যাবো।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তোর সাথে যে মোর সেদিন আলাপ হলো, আলাপটা মনে আছে তোর?
আলাপ মনে আছে, একনা ছাওয়ার আলাপ করছু, ছাওয়া কিনে আনা সমস্যা আছে, চলবে?
হ্যাঁ হ্যাঁ। এই সমস্যা করতে করতে তোর জন্য মোর বিয়ে হবে না মনে হয়। তুই কিসের ঘটক মোর দাদা, তুই কিসের জন্য?
সমস্যাটা কি জানিস?
সমস্যাটা কি কথা দেখো শোনো।
ছাওয়াটা তোমাকে যদি ভাত দেয়, মনে তো তোর বাপ মা বা তোমার ফ্যামিলি লোক যদি ভাত দেয় খাবার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত তো দিবে, বিয়ে সাথে দিলে ভাত তো দিবে।
তো টিউবওয়েলের পর থেকে এক জগ জল যদি আনে তা হাফ জগ হইবে।
হ্যাঁ, ওটা ফির কেন কিভাবে আনে হয়, কিভাবে আনে?
হ্যাঁ ছটার সমস্যাটা আছে কি জানিস? ওই টিউবওয়েলের পাশ দিয়ে মনে কর এই এক জগ জল নিল না, এই মনে কর জগটা হাতন নিল নিয়ে এই ছটার এই সমস্যা।
কত সমস্যাটা কত শোনো। হ্যাঁ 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 হ্যাঁ। এই শালা তোরে কথা শুনে মুই বিয়ে করে যা, এটা দেখি যা।
আর তোর কাই বিয়ে দিবে? এরা হাফ প্যান্ট বেঁধে বেড়ায়, এরা বেড়ায় হাফ প্যান্ট, যা যা তোর কপালত বিয়ে।
এ বিয়ে পাঁচটা করে দেখাম তোর, পাঁচটা বিয়ে করে দেখা।
নমস্কার নমস্কার, কি খবর?
তোমার কি খবর?
তুই যে ষোলো সামনে পূজায় খাইছে, তোর বিয়ে হইবে না আর কোন হইবে?
যে ও এই জন্য না কুশে খাচ্ছি।
হ্যাঁ
তার কি খবর? মোর আমার সাথে যে মোর বিয়ার আলাপ করলেন?
ওই তুই মহেশের বেড়া না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা আলাপ তো হইছে, তোর বাপের বিয়া তুই মুরে। এই যে তোর দাদু দিছে আমাকে ধুতি আর এই স্যান্ডেল, I তো ক্ষয় কম নাই, এই বকল ধরিবে না।
ইলে তো বুড়া।
আর এইটা দিছে কাজ জানিস?
হ্যাঁ,
তোর মার বাপ, ওই যে তোর আজু, তোর আজু তো দেয় না, পরে দিছে তোর আবো,
কাই দিছে?
তোর আবো।
আবো।
হ্যাঁ
ও তো বুড়া দেখা গেছে।
তা বুড়ো হইবে না, দিন কম মুই মানুষটা বুড়ো হচ্ছে তো কাপড় কি চেহারা থাকবে নাকি? কাপড় বুড়ো হইবে।
তা মোর বিয়াও কি ঠিক মতন দিয়ার পাবেন?
কেন না পাম, কেন না পাম?
হ্যাঁ, পূজায় আছে।
তুই বেড়া অধৈর্য হল কেন?
তুই এ দিব মোর বিয়াও। ওই চেহারাটাকে দেখাচ্ছি, এই ছাওয়া বেলে এঙ্কুরি হাটে বেলে দুই জগ বেলে এক জগ বেলে হয়ে যায়। তুই এ দিব মোর বিয়াও। অত দরকার নাই, আমার বংশের যা আছে ছগুলাই দেব।
আরে গেল রে, লাইসেন্স গেল রে।
আরে দাদু তুই কোন ঘটক রে? আরে তো ধুতি করে রে।
আরে এত বিয়াও দিলু মুই কিছু ধরা পাং না রে।
এ মংলু, এ মংলু, মংলু শুন শুন। আরে আই দেখ দাদুর কি বেড়াইছে রে। আরে এটা কি রে? ওটা কি তলত কি রে?
তোর এটা প্যান আছে, প্যান কি রে স্যান্ডেল।
ওটা ফির কি দেখাস তুই বলে ঘটক রে, তোর ধুতি পারে ধরে যাচ্ছে, তুই ঘটক তো কোন ধরনের ঘটক রে?
আরে এত বিয়াও দিছু, কোনো শালার বেটা আমাকে বিদ্যুৎ করিবে নাই, এই মহেশের বেটা আমাকে বিদ্যুৎ করছে।
কেন বিদ্যুৎ করলে তোর যৌতুক কোনো কিছু ঘটাছিস তুই?
হ্যাঁ ওই আর বিয়া বলে পূজার পর এলা বলে দিল, পূজার আগতে
এই বিয়ার ঘটনা নহয়, তুই কি
ওর বিয়া মাথা দিচ্ছে, পূজার আগত দিয়ে মানে মোর ধুতি পাটানি ধরে গেছে।
কালসা বাড়ি এ কাঞ্চা বাড়ি গেছিল নাকি রে? কাঞ্চা তোর ধুতি হারার কারণ আছে রে, তোর হাঁটুয়াত মাটি আছে নাকি দেখো রে?
এই কিসে হাঁটুয়ার মাটি থাকে?
তো ধুতি কিভাবে হারালু তুই?
ধুতি মোর কিভাবে আইছে আইছে যা। মুই সারা জীবনে এত বিয়াও তুমি বিদ্যুৎ কথা পাও না। এই মহেশের বেটা মোক বিদ্যুৎ করলে ও বলে ও বলে বিয়াও দিয়ে নাকি পূজার আগতে।
তোর কাহিনী এই দিদির গো যাও, তোর খবর করে ভাই, তোর খবর, তোর বিয়ে মাইসের বিয়েতে তোর খবর করিম।
জাতি।